আমরা সমাসের বাকি অংশ শিখব। চলো আমরা সমাসে চলে যাই। এই সমাসগুলো খুবই গুরুত্বপূর্ণ, বিভিন্ন চাকরি পরীক্ষা এসেছে এবং সামনে সামনে বিভিন্ন চাকরি পরীক্ষা আসবে ইনশাআল্লাহ। এগুলো ভালোভাবে পড়বেন, মুখস্থ করে ফেলবেন। বানানগুলো লিখিত পরীক্ষার জন্য বানান খুবই গুরুত্বপূর্ণ, বানান দিকে বেশি নজর দেবেন। ওকে, চলুন আমরা শুরু করি। দিল্লীশ্বর কোন সমাস? দিল্লীশ্বর কোন সমাসের উদাহরণ? দিল্লীশ্বর, দিল্লীশ্বর হচ্ছে তোমার তৎপুরুষ সমাসের উদাহরণ। তৎপুরুষ সমাসের উদাহরণ র আছে দিল্লীশ্বর, তৎপুরুষ সমাসের উদাহরণ। পরবর্তী ক্রিয়ামূলের সঙ্গে কিক প্রত্যয় যুক্ত হয়ে কোন সমাস গঠিত হয়? পরবর্তী ক্রিয়ামূলের সঙ্গে কিক প্রত্যয় যুক্ত হয়ে কোন সমাস গঠিত হয়? উত্তর হবে হচ্ছে উপপদ তৎপুরুষ সমাস। সাধারণ ধর্মবাচক পদের সাথে উপমানবাচক পদে যে সমাস হয় তাকে কি সমাস বলা হয়? তাকে উপমান কর্মধারয় সমাস। ওকে, তৎপুরুষ সমাস কয় প্রকার? তৎপুরুষ সমাস হচ্ছে তোমার আছে 9 প্রকার। তৎপুরুষ সমাস হচ্ছে 9 প্রকার। কোনটি সমার্থক দ্বন্দ্ব সমাস? সমার্থক দ্বন্দ্ব সমাস। সমার্থক দ্বন্দ্ব সমাস হচ্ছে কাগজ পত্র। বিশ্ববিখ্যাত সমস্ত পদটি কোন নির্দেশ করে? বিশ্বের খ, এটা হবে ষষ্ঠমী তৎপুরুষ সমাস। তৎপুরুষ সমাস। কর্মধারয় সমাস নয় কোনটি? কর্মধারয় সমাস নয় হচ্ছে নিচের মধু মাখা, মুখ দিয়ে মাখা, তৎপুরুষ সমাস। পূর্বপদের প্রাধান্য থাকে কোন সমাসে? অব্যয়ীভাব সমাসে পূর্বপদের প্রাধান্য থাকে। ওকে, যে সমাসে প্রত্যেকটি সমসমান পদের অর্থের প্রাধান্য থাকে তাকে কি বলে? তাদের বলে দ্বন্দ্ব সমাস। কোনটিতে পূর্বপদের অর্থ প্রাধান্য পায়? পঞ্চনদীর সমাহার। পঞ্চনদীর সমাহার।
পরেরটা হচ্ছে নিচে কোনটি উপমিত কর্মধারয় সমাসের উদাহরণ? উপমিত মানে মিথ্যা জিনিস, এটা আর কি। কর পল্লব, এটা হচ্ছে উপমিত কর্মধারয় সমাস। ওকে। অন্তরীপ কোন বহুব্রীহি সমাসের সমস্ত পদ? অন্তর্নিপাতে সিদ্ধি বহুব্রীহি। উদ্বেল, উদ্বেল কি অর্থে অব্যয়ীভাব সমাস? উদ্বেল কি অতিক্রম অর্থে, অতিক্রম অর্থে আছে। ব্যাস বাক্যের অপর নাম কি? বিগ্রহ বাক্য। ব্যাস বাক্যের অপর নাম হচ্ছে বিগ্রহ বাক্য। বিদ্যাহীন শব্দটি কোন ধরনের সমাস? এটা হচ্ছে তৃতীয় তৎপুরুষ সমাস। কোনটি ষষ্ঠী তৎপুরুষ সমাসের উদাহরণ? রাজপুত। অভাব, অভাব ভয় রান্নাঘর, প্রিয়, তাহলে হবে অব্যয়ভাব অভাব তৎপুরুষ সমাসের উদাহরণ। সত্য বলে যে সত্যবাদী, এটি কোন সমাসের উদাহরণ? উপপদ তৎপুরুষ সমাস। নিচের কোনটি বিপরীত অর্থে দ্বন্দ্ব? অনুকূল, জমা খরচ, মাসে পেশি হাট বাজার, জমা খরচ, এর মধ্যে দ্বন্দ্ব। উপকরণবাচক বিশেষ্য পদ পূর্বপদে বসে কোন তৎপুরুষ সমাস? তৃতীয়া। কোনটি নিত্য সমাস? দর্শন মাত্র, এটা নিত্য সমাস। কেবল দর্শন, দর্শন মাত্র, এগুলো নিত্য সমাস হয়। হাট বাজার কোন সমাস? এটা দ্বন্দ্ব সমাস। কোনটি দ্বন্দ্ব সমাস? বেতাল পাতা মাথা পাতা দ্বন্দ্ব সমাস। পরপদে রাজি, গ্রাম, বৃন্দাভূত প্রভৃতি কোন সমাস? খ ষষ্ঠী তৎপুরুষ সমাস। রাজপুত, রাজার যে পুত, রাজার পথের রাজা। চিরকাল ব্যাপে সুখী, চিরসুখী কোন সমাস? মধ্যম পদলোপে কর্মধারয় সমাস। 99 কোন সমাস? দ্বিগু সমাস বলে কিন্তু হবে এটা একই মুখস্থ করে। 92, 92 আছে নিত্য সমাসের মুখস্থ করতে হবে। দ্বিগু সমাসের উদাহরণ কোনটি? সাত সমুদ্র প্রতিদিন, নীলকণ্ঠ মুখে বাঁধন সহজ, সাত সমুদ্র। তুষার শুভ্র, উপমিত তুষার ন্যায় শুভ্র। উপবৃত্ত কর্মধারয় সমাস। তৎপুরুষ সমাস কোন পদ প্রধান? তৎপর পদ প্রধান। নিচের কোন সমস্ত পদটি দ্বিগু সমাস? তে মাতা, তে পায়া, সৌসালা বহুব্রীহি সমাস, চার হাতি। দ্বন্দ্ব সমাসে পূর্বপদ ও পরপদের সম্বন্ধ বোঝাতে ব্যাসবাক্য কয়টি অব্যয়পদ ব্যবহৃত হয়? তিনটি অব্যয়পদ ব্যবহার করা হয়। কোনটি রূপক কর্মধারয় সমাসের উদাহরণ নয়? বিষাদ সিন্ধু, বিষাদ রূপ সিন্ধু, ক্রোধ অনল, অনল, মনরূপ মাঝে, তুষার শুভ্র, এই উপমান কর্মধারয় সমাস। খাঁটি বাংলা উপপদ তৎপুরুষ কোনটি? মাসিয়া মারা, মাসি মারা, মাসি মারা। প্রতিদ্বন্দ্বী অর্থে অব্যয়ীভাব সমাস কোনটি? প্রতিবাদ, প্রতিছবি, প্রত্যুত্তর, প্রত্যুত্তর হবে। উপপদ তৎপুরুষ সমাস কোনটি? উপপদ তৎপুরুষ। পকেট মার, পকেট মারে গ্রামান্তর, অন্য গ্রাম, প্রভাত, পদ। তাহলে হবে হচ্ছে পকেট মার, এটা হচ্ছে উপপদ তৎপুরুষ সমাস। বিষাদ সিন্ধু সমস্ত পদটি বিষাদরূপ সিন্ধু, এটা হচ্ছে কর্মধারয় সমাস। উপমান কর্ম সমাসের সমস্ত পদ কোনটি? কালস্রোত, পান্না সবুজ। পতান্তর বহুব্রীহি সমাস কোনটি? এক ঘরে। জায়া শব্দটি স্থল বহুব্রীহি সমাসে কোনটি ব্যবহার হয়? জানি, যেমন জানি। অব্যয়ীভাব সমাসের কোন পদ প্রধান? পূর্বপদ প্রধান। নিচের কোনটি ব্যতিহার বহুব্রীহি সমাসের ব্যাসবাক্য? ধীর বুদ্ধি যার, নীল যে আকাশ, দশ আনন যার, লাঠি সে যুদ্ধ। ব্যতিহার বহুব্রীহি সমাস। বহুব্রীহি শব্দের অর্থ বহুদান, এটা আসে বিভিন্ন পরীক্ষাতে। মন গড়া, কোন মনকে গড়া বহুব্রীহি সমাস না তৎপুরুষ সমাস।
খাতাপত্র কোন অর্থে দ্বন্দ্ব সমাস? মিলনার্থ অর্থে দ্বন্দ্ব না সমার্থক দ্বন্দ্ব? নিচের কোনটি দ্বিগু সমাসের উদাহরণ? উপজেলা, রাজপথ, শতাব্দী। বালিকা বিদ্যালয় কোন সমাস? চতুর্থ তৎপুরুষ সমাস। আজকে মতো এখানেই শেষ করেছে। আল্লাহ হাফেজ।